ওর আজকে বিয়ে হয়ে যাচ্ছে অন্য মেয়ের সাথে, আমি কি করবো?
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
তো কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে, তাই একদম জ্যাকেট ট্যাকেট পরে পরে ভিডিও করতে বসলাম। তো আজকের ভিডিওটা একটা ধামাকাদার prank হতে চলেছে আদির ওপর। আর খুব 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 আমি জানি ও খুব রাগ করবে, আর রাগ করারই কথা। আজকের prank এর টপিকটা হচ্ছে, আমি আদিকে বলবো যে আমার এক্স বয়ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, তার জন্য আমি মানে প্রচুর কান্না করবো যে আমার এক্স বয়ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, অনেক কিছু বলবো। তারপর দেখবো যে ওর রিয়াকশান কী হয়। আর ছেলে নিয়ে prank করলে ও তো ভীষণ রেগে যায়, কারণ আমার মুখে অন্য ছেলের কথাও শুনতেই পারে না, মানে প্রচণ্ড জেলাস ফিল হয়। যাই হোক, বেশি বক বক করবো না, তোমার ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর আমি ততক্ষণে অ্যাক্টিংটা শুরু করি, ঠিক আছে? অ্যাক্টিং করতে হবে, দারুণ অ্যাক্টিং, দেখতে থাকো তোমরা।
আজকে সেই ঠান্ডা পড়েছে রে, ব্যায়াম সেই ঠান্ডা পড়েছে বল, তাই না? এত ঠান্ডায় আমার স্নান যে কীভাবে করবো ওইটাই বুঝতে পারছি না, তাই না বল? কি হলো? হ্যাঁ, তুই কি হলো?
আমি কি করবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমিও তো কিছু বুঝতে পারছি না, কি হলো তোর? তুই কিছু ঢুকছে নাকি? হ্যাঁ দেখি কিছু ঢুকছে নাকি? তোর কি হলো?
আমার এক্স বয়ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে।
কি? এই আমি কে তাহলে?
আমি এক্স বয়ফ্রেন্ডকে খুব ভালোবাসতাম জানিস, ওর আজকে বিয়ে হয়ে যাচ্ছে আদি, আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
তো ওর ওর বিয়ে হচ্ছে তো আমি কি করবো? তুই তো আমার ex boyfriend বিয়ে হচ্ছে, তুই কষ্ট পাচ্ছিস কেন?
আমি ওকে খুব ভালোবাসতাম, তুই বিশ্বাস কর,
তো ভালোবাসতি তো এখন বলার কি আছে?
আমি ওকে খুব ভালোবাসতাম, আমি ওর সঙ্গে ছাড়া থাকতে পারবো না। ওর আজকে বিয়ে হয়ে যাচ্ছে অন্য মেয়ের সাথে, আমি কি করবো?
ওই এই কথাগুলো আমাকে বলছিস কেন তাহলে?
আমি ওকে খুব ভালোবাসতাম, ওর আজকে বিয়ে হয়ে যাচ্ছে, আমি কি করবো?
আরে বিয়ে হচ্ছে তো আমি দেখ খুশি, চুপ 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 চুপ, একদম চুপ। মানুষ আমার মা শুনলে কি বলবে যে অন্য ছেলের সাথে বিয়ে হয়ে?
আমার মা শুনলে কি বলবো বলতো? তুই কি রে,
আমি জানি না, কিন্তু ওর বিয়ে হয়ে যাচ্ছে। আমি ওকে খুব ভালোবাসতাম, তুই বিশ্বাস কর।
তো এখন বলে গেলা, তুই তো এখন আমার সাথে আছিস না?
আমি জানি না, আমাকে ওর কাছে নিয়ে চল। আজকে রাত্রে ওর বিয়ে, আমি কি করে ওকে ছাড়া থাকবো আমি জানি না।
কিরকম ভাই, এটা কোনো কথা?
তুই আমাকে প্লিজ নিয়ে চল, প্লিজ। আমি ওকে ছাড়া থাকতে পারবো না। ওর কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমাদের ব্রেকআপ হয়েছে। আমি ওকে সত্যি ভালোবাসি।
আমি যে তোকে ভালোবাসি খুব, আমার ভালোবাসাটা কোথায় জানিস না?
আমি জানি না,
কি পাগলের মতো কথা বলছিস? পাগল নাকি খুশি? তুই বোঝার চেষ্টা কর।
আমি জানি না আমি কি করবো, জানি না।
আরে
আমি এখন ওকে ছাড়া থাকতে পারবো না। ওর জন্য প্রচুর মন খারাপ হচ্ছে আমার, প্রচুর। আমি কি করবো আমি জানি না।
আমি তো তোকে খুব ভালোবাসি করতে,
আমাকে ওর কাছে নিয়ে চল, আজকে রাত্রে ওর বিয়ে, আমি কি করবো? আমার ex বয়ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে।
তুই এই কথাটা কিভাবে, তুই এই কথাটা কিভাবে বলতে পারছিস? তুই এই কথাটা কিভাবে বলতে পারছিস? হ্যাঁ, এই কথাটা কিভাবে বলতে পারছিস?
আমি জানি না আদি, ওর জন্য আমার প্রচন্ড মন খারাপ হচ্ছে, তুই বিশ্বাস কর।
তুই আমি তোকে এখন খুব ভালোবাসি, বুঝিস না কেন তুই? তোকে তো এখন আমি বেশি ভালোবাসি না?
আমার জানি না কেন ওর জন্য প্রচন্ড মন খারাপ হচ্ছে, ওর বিয়ে হয়ে যাচ্ছে দেখে।
কিছু হবে না, চুপ কর। কি এটা, এটা মানে চুপ কর, চুপ কর। তুই দেখ, আমার কিন্তু খুব রাগ হচ্ছে, তুই এই এই কথাগুলো বলছিস।
আমি জানি না, তুই আমার ওর কাছে নিয়ে চল, তুই কিচ্ছু বলছে না।
তুই আমাকে ভালোবাসিস না? ওই আমাকে ভালোবাসিস তো তুই, আমাকে তো ভালোবাসিস না?
আমি তোকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু ওর কাছে যাবো আমি এখন?
এটা কোনো কথা?
আমি থাকতে পারবো না ওকে ছাড়া, তুই বিশ্বাস কর।
তো আমার আমার সাথে রিলেশনটা কি? এটা কি আমার সাথে?
ওকে আমি সত্যি ভালোবাসতাম, বাট এখন জানি না ওর জন্য প্রচন্ড মন খারাপ হচ্ছে। আমি কি করবো ভগবান, আমি কি করবো?
তাহলে তুই আগে ভেবে চিন্তে রিলেশনে আসতে পারিস নি? আগে তুই ভেবে চিন্তে আসতে পারতিস রিলেশনে।
হ্যাঁ, আজকে ওর বিয়ে হয়ে যাবে, আমি এখন থাকতে পারবো না।
বিয়ে হবে তো হবে না, ধর চুপ কর। হ্যাঁ এদিকে
ওর বিয়ে হয়ে যাবে আদি, আমি পারবো না। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, বিশ্বাস কর আদি।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। তুই এরকম, তুই এরকম কথা বলবি আমি ভাবতে পারিনি খুশি। দেখ আমার কিন্তু খুব রাগ উঠতেছে, বাট আমি তোকে কিছু করতে পারছি না। তুই কান্না করছিস দেখে, নাহলে মেরে দিতাম তোকে আমি।
জানি, কিন্তু ওর বিয়েটা তুই আটকা। আমি
তুই তো এখন আমার গার্লফ্রেন্ড না?
আমি জানি না কেন ওর জন্য আমার এতটা মন খারাপ হচ্ছে। ওর তো বিয়ে হয়ে যাচ্ছে, ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, তাও কেন কেন কেন?
তো
আমাকে প্লিজ বল, আমি থাকতে পারছি না ওকে ছাড়া, আমাকে নিয়ে চল না ওর কাছে চল।
তুই
আমি সত্যি পারছি না, বুঝতে পারছি আমি
তুই কেন বুঝ, চুপ কর, তুই বুঝিস না কেন?
আমাকে মারছিস কেন তুই?
তোকে আমি খুব ভালোবাসি। তাহলে তুই আমার সাথে কেন রিলেশনে আসছিস বলতো? আমার সাথে কেন রিলেশনে আসছিস বল?
আমি তোকে ভালোবাসতাম না, এখনো ভালোবাসি।
বাসতাম এখনো ভালোবাসিস তো, তো
আমার জানি না ওর জন্য কেন এতটা মন খারাপ হচ্ছে ওর বিয়ে দেখে।
বিয়ে তো সবারই হবে না। তুই চুপ কর, চুপ কর, চুপ কর।
প্লিজ তুই আমাকে ওর কাছে নিয়ে চল না, আমি জানি না, আমি আমি শুধু একবার ওকে দেখবো, ওকে দেখতে আমার খুব মন চাইছে, প্লিজ বিশ্বাস কর।
কি ধরনের কথা ভাই এটা? এটা কোনোদিন হয় নাকি বলতো? যে ছেড়ে চলে গেছে তার পেছনে তুই এখনো পড়ে আছিস, আর আমি তোকে এত ভালোবাসি, তুই আমার পিছনে পড়ে নেই। আমি তো তোকে খুব ভালোবাসি না, তুই আমাদের বাড়িতে আসিস।
আমি সত্যি পারছি না, প্রচন্ড
হঠাৎ হঠাৎ করে এসব কি? তুই খবর কিভাবে পাই বলতো? তোকে এগুলো কি খবর দেয়?
প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, আমি পারছি না, বিশ্বাস কর।
মাথা চুপ কর, চুপ কর। তোকে আমি ওর থেকে বেশি ভালোবাসি জানিস।
আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি কি করবো। কেন কেন ওর জন্য আমার মন খারাপ হচ্ছে?
আমি কি করে বলবো বলতো?
আমি তো ওকে এখন ভালোবাসি না, কেন মন খারাপ হচ্ছে ওর জন্য?
বাসি না বাদ দে, যে চলে গেছে সে চলে যাবে না। আর তোকে তোকে একটা কথা বলি, তুই এই কথাটা আজকে কেন বলছিস বলতো? ভাল লাগে না।
ওর বিয়ে হয়ে যাচ্ছে, তার জন্য আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
আর বিয়ে তো হচ্ছে, তো কি হয়েছে? ওর সাথে তোর কোনো সম্পর্ক নেই না, বুঝিস না কেন? সম্পর্ক তো নেই না।
আমার মাথাটা প্রচুর ব্যথা করছে, বিশ্বাস কর, আমি আর পারছি না, আমি সত্যি আর পারছি না।
কিছু হবে না, চুপ কর, চুপ কর, ঘুমা ঘুমা ঘুমা, বিছানায় তুই ঘুমা না, কান্না করিস না বেকার। দেখ ভাল লাগে না কিন্তু ভারী। মা বাবা চল দোকান থেকে চলে এসে কি হবে এখন?
আমি ওকে সত্যি খুব ভালোবাসতাম, কিন্তু কি করে এমনটা হয়ে গেল।
এবার কিন্তু একটা চড় মেরে দেবো। ওই চুপ কর, কি ধরনের কথা রে এটা? ভাল লাগে না আমার। তুই বাড়িতে, তুই নিজের বাড়িতে যে কান্না কর না, জানা তুই নিজের বাড়িতে যে কান্না করতি, তুই এখানে আসিস কেন? এখানে এসে তুই এসব করছিস কেন?
তুই আমার কষ্টটা বুঝতে পারছিস না আদি। যেদিন তোর এক্স গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবে সেদিন তুই বুঝতে পারবি। আমি জানি না আমি কেন এরকমটা হচ্ছে, আমি বুঝতে পারছি না
আমার কোনো আমার কোনো এক্স গার্লফ্রেন্ড নেই ভাই, বোঝার চেষ্টা কর।
কেন আমার এরকমটা হচ্ছে, আমি সত্যি বুঝতে পারছি না। আমি তোকে ঘৃণা করি, বাট কেন কেন?
তুই ঘুমা তো, তুই ঘুমা ঘুমা, তুই চোখগুলো বন্ধ করে ঘুমা, তাহলে ঠিক হয়ে যাবে।
আহ, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে বেশি।
মাথা ব্যথা, মাথাটা টিপে দেবো। হ্যাঁ, এরকম করিস কেন বল তুই? কি সব, আমি আমি তো অবাক হয়ে যাচ্ছি রে দিন দিন। তুই এতদিন সম্পর্ক রাখার পর তোর আজকে এরকম হলো, কি হলো তোর?
আমি সত্যি আর পারছি না, আমি সত্যি পারছি না রে।
ঘুমা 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 ঘুমা, সত্যি ঘুমা ঘুমা। সত্যি তুই তুই আজকে আবার ভালো। তারপর দেখ তোকে আমি কি মারটাই না মারি দেখ।
আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, প্রচন্ড মাথা ব্যথা করছে আমার।
এইসব কথা কেউ বলে নাকি বলতো? ঠিক আছে, কিছু হবে না, তোর বাড়িতে দিয়ে আসবো আমি এখানে, চল।
ও আজকে বিয়ে হয়ে গেলে আমি কিছুতেই থাকতে পারবো না, বিশ্বাস কর।
হাট, কি ধরনের কথাবার্তা
আমাকে মেরে মেরে শেষ করে দে তাও ঠিক আছে, বাট আমাকে ওর কাছে নিয়ে যা প্লিজ।
তুই দেখ, এরকম করিস না।
প্লিজ নিয়ে যাও আমাকে ওর কাছে।
চুপ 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 চুপ। তুই তুই যে এই কথাটা বলছিস আমার কতটা খারাপ লাগতে পারে একবার ভাবছিস তুই? আমি তো তোকে ভালোবাসি না, আমি তোকে ভালো না বাসলে তোর কিছু হতো না না আর কিছু হবে না।
আমার সবকিছু গুলিয়ে যাচ্ছে কেমন জানি। ও কেন ওর কথা আমার মনে পড়ছে?
ধুর ব্যাং, আমার ভাল লাগে না। তুই
আমি তোকে ভালোবাসি না, আমি তো তোকে ভালোবাসি তাহলে। ও আমি সত্যি বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে।
আমি কি জানি বলতো, তুই তার মানে আমাকে মন থেকে এখনো ভালোবাসতে পারিস না, বুঝছিস তো? এটা হচ্ছে মেন কথা। আর তুই এইসব কথা বলছিস আমার খুব ভালো লাগছে, তাই না? এইসব কথা বলছিস আমার খুব ভালো লাগছে, তাই না? কি বলবো আর। এই খুশি, এই ঘুমা ঘুমা, ঘুম পাইছে, ঘুমা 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 ঘুমা। এই খুশি,
আমি ঘুমাবো না। আমি মনে হয় এতক্ষণ স্বপ্ন দেখছিলাম না?
কেন? স্বপ্ন মানে কি স্বপ্ন দেখছিস তুই?
কি হয়েছে আমার?
কান্না করতেছিস আবার স্বপ্ন মানে?
সত্যি তো কেন কান্না করতেছি আমি?
তোর বলে এক্স বয়ফ্রেন্ডের বলে বিয়ে,
হ্যাঁ, এক্স বয়ফ্রেন্ডের বিয়ে, আমি তাও ওর জন্য কান্না করবো? ভাই ওকে তো আমি দেখতেই পারি না, তুই কি করে ভাবলি? মারিস না প্লিজ। আমি তোর সাথে prank করছিলাম, বিশ্বাস কর, prank করছিলাম।
তুই আমার কতটা খারাপ লাগছে তুই জানিস?
আমি জানি তোর খারাপ লাগছিল, বাট তুই কিছু বলিসনি কেন আমি সেটাই বুঝতে পারছি না।
তুই কি বলবো, তুই কান্না করছিস আমি কি বলবো বলতো?
ওই যে ক্যামেরা দেখ,
হট ব্যাং সর, ফালতু মেয়ে একটা, আমি দেখবো না, সর।
ওই যে ক্যামেরা দেখ।
নাটক মারছে।
সরি সরি সরি, তুই জানিস তো আমি ওকে দেখতে পাই না, জাস্ট prank এর জন্য এটা করলাম। সরি সরি, prank করছিলাম যে তোর রিয়াকশনটা কি হয়। বাট গাইজ আমি ভেবেছিলাম যে প্রচন্ড রেগে যাবে, আমাকে মারধর করবে, বাট না, হ্যাঁ রেগে গেছে, এখন রেগে গেছে, বাট ও সিরিয়াসলি ভাবছিল বিষয়টা, তার জন্য আমি কান্না করছিলাম প্রচুর, তার জন্য ও আমাকে সামলাচ্ছিল, বাট পরে তো বকা দিত। এখন শুনলো যে prank হচ্ছে, প্রচন্ড রেগে গেছে, বিশ্বাস কর। জানি না ও আমার সাথে কথা বলবে কি না।
এসব কি prank? তো আমার আমার তো খারাপ লাগে না।
আর আর প্লিজ তোমরা জানিও যে অ্যাক্টিংটা কেমন হয়েছে। আমি তো একদম হ্যাভি অ্যাক্টিং করেছি, বাট সত্যি আমার এক্স বয়ফ্রেন্ডের প্রতি কোনো ফিলিংস নেই, ওকে নিয়েই হ্যাপি আছি, অনেক হ্যাপিতে আছি। তো যাই হোক, ওর এখন রাগ ভাঙাতে হবে। সরি বাবু,
সর ব্যাং, সব সব কিছু নিয়ে prank করিস।
যাই হোক ওর রাগটা একটু কমাতে হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের দুজনের পাশে থেকে এভাবে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো, তাড়াতাড়ি করে fifty K family members complete করতে হবে ফেসবুক পেজে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।